অপারেশন সিন্দুরে সাফল্যের উদ্‌যাপন ও শহীদদের প্রতি শ্রদ্ধা, রক্তদান শিবিরে মাতল জয়সওয়াল বিদ্যামন্দির। সারা দেশ আজ গর্বিত ভারতের সামরিক সাফল্যে। অপারেশন সিন্দুরে ভারতীয় সেনাবাহিনীর কৃতিত্ব ও বীরত্বের প্রতি শ্রদ্ধা জানাতে দেশজুড়ে চলছে বিভিন্ন সম্মানসূচক কর্মসূচি। সেই আবহেই রবিবার সন্ধ্যায় উত্তর কলকাতার জয়সওয়াল বিদ্যামন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক স্বেচ্ছায় রক্তদান শিবির এবং শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। সুদামা দেবী ভগবান দাস জয়সওয়াল ফাউন্ডেশন ও সাতাশ নম্বর ওয়ার্ড সিটিজেন্স ফোরামের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা রোশন জয়সওয়াল ও ফোরামের সম্পাদক সুবীর সাহা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সুজিত বোস। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক বিবেক গুপ্তা, পৌরমাতা মীনাক্ষী গাঙ্গুলি, পৌরপিতা স্বপন কুমার দাস, মোহন কুমার গুপ্তা, বিজয় উপাধ্যায়, সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের সভাপতি পিয়াল চৌধুরী, তেইশ নম্বর ওয়ার্ডের সভাপতি স্বপন বর্মন এবং সমাজসেবী রাজেশ জয়সওয়াল, রাজীব জয়সওয়াল সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তি। তীব্র গরম উপেক্ষা করেও এলাকার সাধারণ মানুষ, বিশেষ করে তরুণ তরুণীরা এই মহৎ উদ্যোগে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। নারী পুরুষ নির্বিশেষে সকলে রক্তদানে অনুষ্ঠানটি শুধু একটি সামাজিক দায়িত্ব নয়, বরং জাতির বীর সন্তানদের প্রতি এক গভীর কৃতজ্ঞতা প্রকাশ ও দেশপ্রেমের এক নিদর্শন হয়ে রইল। সকলে এগিয়ে আসেন। অনুষ্ঠানটি শুধু একটি সামাজিক দায়িত্ব নয়, বরং জাতির বীর সন্তানদের প্রতি এক গভীর কৃতজ্ঞতা প্রকাশ ও দেশপ্রেমের এক নিদর্শন হয়ে রইল। শহীদদের স্মৃতিতে শ্রদ্ধা নিবেদন করতে অনুষ্ঠানটি শুধু একটি সামাজিক দায়িত্ব নয়, বরং জাতির বীর সন্তানদের প্রতি এক গভীর কৃতজ্ঞতা প্রকাশ ও দেশপ্রেমের এক নিদর্শন হয়ে রইল। অনুষ্ঠানের সূচনা হয় শহীদ মঞ্চে মাল্যদান ও শ্রদ্ধাঞ্জলি নিবেদনের মাধ্যমে। বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে মঞ্চে উপস্থিত ছিলেন বিগ্রেডিয়ার বলবীর সিংহ, যিনি নিজে শহীদদের প্রতি পুষ্পার্ঘ্য অর্পণ করে গভীর শ্রদ্ধা জানান।
খুবই ভালো। আপনারা জানেন অপারেশন সিন্দুরের ব্যাপারে আমাদের সরকারের যিনি প্রধান আছেন তিনিও আমরা সমর্থন জানিয়েছি। তার কারণ আমরা মনে করি দেশ আমাদের সকলের আগে। তা আজকে এখানে খুব ভালো লাগছে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প, যেটা শহীদদের স্মরণে হচ্ছে, যারা জীবন দিয়েছে তাদেরকে সেনাদের উদ্দেশ্যে এটা হচ্ছে। খুব ভালো একটা মোটিভ এবং খুব ভালো একটা পজিটিভ কাজ। আর রক্ত এমন একটা বিষয়, মানুষের প্রয়োজনে মানুষকে দিয়ে সাহায্য করতে হয়, এর বিকল্প কিছু হয় না। খুব ভালো, গুড জব। তা আমি ধন্যবাদ জানাচ্ছি সংস্থাদের যারা এই
मैं ब्रिगेडियर बलबीर सिंह सेवानिवृत्त हो चुका हूँ काफ़ी साल पहले। जनरल रावत साहब मेरे बैचमेट थे जिनकी अनफॉर्चुनेटली डेथ हो गई। तो अब मैं जो लड़ाई देखी अभी रिसेंटली इंडिया पाकिस्तान के बीच में चार दिन का साढ़े चार दिन का जो युद्ध हुआ है, जिसे आप सिंदूर कह रहे हैं हम लोग, ये बहुत ही सफल हमारी तरफ से। मैं इनफैक्ट सारे भारतीयों को इस बात की शुभकामनाएं और कॉन्सुलेशन बोलता हूं कि ये बहुत अच्छी सक्सेस थी। इस लेवल का ऑपरेशन पहले कभी नहीं किया गया। मैंने भी अपनी ज़िंदगी में जब मैं सेवा में था तो इस तरह की लड़ाई नहीं देखी जो ये हुई है। पूरी आर्टिफिशियल इंटेलिजेंस से हमने पीछे रह के और उनके डीप पेनिट्रेशन किया, उनके बिल्कुल घर में घुस के मारा है। फिजिकली नहीं गए परंतु हमारे हथियार वहाँ पहुँचे और हमने बहुत ही उनका तबाही की है और इसीलिए उनको युद्ध विराम के लिए मजबूर होकर आना पड़ा। मुझे आज यहाँ आके बहुत खुशी हो रही है कि जायसवाल लोग जो है, भारतीय जायसवाल विद्या मंदिर के लोग और वार्ड सत्ताईस के लोग मिलके ये रक्तदान शिविर आज आयोजित किए हैं। और जो हमारे या क्या बोलते हैं टूरिस्ट गए थे छब्बीस बाईस अप्रैल को, जिन्होंने शहादत प्राप्त की, मैंने रोशन जी को बोला था कि ये जो भी आप ब्लड डोनेशन कर रहे हैं या आप कैंडल लाइट करेंगे, ये उनकी याद में होना चाहिए। तो बहुत अच्छी बात है, अच्छा लगा। एक समुदाय बहुत अच्छा काम कर रहा है और आगे भी ऐसा है कि ये करते रहेंगे। Thank you, जय हिंद।
भारत माता की, भारत माता की, भारत माता की
जय।
हमारा सपना है, भारत का एक सपना है, इसको किस तरह से आप देख रहे हैं?
पी ओ के को वो तो हम अभी भी ले सकते थे चाहते तो, परंतु I think अंतर्राष्ट्रीय जो दबाव होता है उसके, हालांकि आजकल तो हम दबाव में आते नहीं। ट्रम्प साहब बहुत कोशिश कर रहे हैं क्रेडिट लेने की कि मैंने युद्ध विराम कराया, परंतु सच्चाई वो नहीं है।
জেনারেল বলবীর সিং, সুবীর শাহ, এনাদের সব টিম যতগুলো ভলেন্টিয়ার আছে আর স্পেশালি যারা আমাদের ব্লাড ডোনার আছে ওনাকে বহু বহু প্রণাম, বহু শুভেচ্ছা জানাচ্ছি, ওনাকে বহু বহু ধন্যবাদ ওনাদের জন্য।
सच्चाई ये है कि हम लोगों का वार इतना तगड़ा था कि उनको मानना पड़ा। तो पी ओ के भी ले सकते थे इस समय शायद।
এটা দেখুন, এই করোনা আবার একটু আসছে, ঠাকুরের এখনো পর্যন্ত কৃপা আছে কি পশ্চিমবঙ্গে করোনা ওই রকম আসেনি, কিন্তু দেশে আসছে। করোনা আসার সময় ব্লাড চাইছে সবারই। আর আমি জানি না, আমার এটা দেখুন, এটা আমার একটা ফুলিশ ইচ্ছা হতে পারে কি আমাদের যা রক্তদান ওটা কাশ্মীরে আমার জওয়ানের যদি কাজে লেগে যায় তাহলে ওটা আমাদের সত্যি শ্রদ্ধাঞ্জলি হবে। তো আমরা সবাইকে বহু বহু ধন্যবাদ চেয়েছি এই ব্লাড ডোনেশন ক্যাম্প করাটা। আর স্পেশালি যারা যারা ডোনার আছে ওনাকে জয় হিন্দ বলছি, কেন ওনারাও একটা এই দেশের যা মাটির যা লড়াই, ওনারাও একটু রক্তদান দিয়ে একটা কন্ট্রিবিউশন হয়েছে।
করা হচ্ছে ভারতীয় সৈনিকদের।
আমরা আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করছি রক্তাঞ্জলি উৎসব, দেশের জন্য বলি প্রদত্ত অপারেশন সিন্দুর এবং ভারত মাতার সেই গর্বিত সন্তান যারা ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের জাতীয় সংহতিকে শক্তিশালী করার জন্য নিজেদের জীবন দিয়েছেন, মানে একজন মায়ের সন্তান হারিয়েছেন, সেই সমস্ত মানুষদের স্মরণে আমরা এই রক্তদান শিবিরটা করছি। আমরা কৃতজ্ঞ, আমরা ধন্য যে ব্রিগেডিয়ার বলবীর সিংজি আমাদের ব্লেজিংস করতে এসছেন, আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে ডোনারদের উৎসাহিত করতে এসছেন। We are very much grateful to Brigadier Balbir Singhji,
मेरा सौभाग्य है।
কারণ আমরা অনেক মানুষকে দেখেছি এবং এখানে সত্যি কথা বলতে গেলে কোনো রাজনৈতিক নেতা কি মন্ত্রীকে দিয়ে আজকে আমরা এই অনুষ্ঠানের শুভ সূচনা করাইনি। আমরা অনুষ্ঠানের শুভ সূচনা করছি এমন একজন মানুষকে দিয়ে যিনি দেশের জন্য লড়াই করতে গেছেন দু হাজার একে সেই ভারত পাকিস্তানের যুদ্ধে অপারেশন বিজয় যিনি লড়াই করে প্রমাণ করে দিয়েছেন যে ভারতবর্ষে আমরা এক এবং অভিন্ন, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সে হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, ইসাই হোক, পাঞ্জাবি হোক, খ্রিস্টানি হোক, আমরা একটাই, আমাদের নাম ভারতবর্ষ, আমাদের দেশটার নাম।
অপারেশন সিন্দুর এবং শহীদদের স্মৃতিতে যে রক্তদান আজকে সাতাশ নম্বর সিটিজেন ফোরামের উদ্যোগে এবং জয়সওয়াল বলবেন।
অপারেশন সিন্দুর স্মৃতিচারণ এবং অপারেশন সিন্দুর ভারতের প্রত্যেকটা সৈনিক, ভারতের প্রত্যেকটা মা বোন, প্রত্যেকটা মানুষ ভারতীয়র, তাদের কাছে একটা ভীষণভাবে স্বাধীনতা, জাতীয়তাবোধ এবং আভিজাত্যের জায়গা। অপারেশন সিন্দুরকে পাশাপাশি রেখে এবং যারা শহীদ হয়েছে সে সময় শহীদ স্মৃতিতে মাল্যার্পণ করে আমরা আরেকটা জাতীয়তাবাদের কাজ করি, যে জায়গাটার নাম হচ্ছে রক্তদান। আমরা প্রত্যেকেই জানি রক্তদানের পর সেই রক্ত কার কাছে গেল, কোন ধর্ম, কোন বর্ণ, কোন জাতি, সেটা কখনোই যায় না। ঠিক তেমনিভাবে জাতীয়তা বোধের মধ্যে ধর্ম, বর্ণ, গন্ধ কিছুই লুকিয়ে থাকে না। সেখানে শুধু একটাই জিনিস থাকে, সেটা হচ্ছে জাতীয়তা বোধ। আর রক্তদানের মধ্যে থাকে মানবতা বোধ। আমরা বিশ্বাস করি মানবতা বোধে, আমরা বিশ্বাস করি জাতীয়তা বোধে, এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতি মুহূর্তেই সেই কথা শিখিয়েছেন, মানবতার পুজো, জাতীয়তাবাদের পুজো। আমি একটু আগেও ইন্ডিয়া ওয়ান্স মমতা দি প্রোগ্রামে ছিলাম। আমরা সকলেই বিশ্বাস করি যে সেই মঞ্চ সারা ভারতবর্ষে যে যে ভাষায় কথা বলুক, যে যে বর্ণেরই হোক, যে ধর্মেরই হোক, আসলে সকলেই এক ধর্ম এক বর্ণ হয়ে ভারতীয় হিসেবে নিজেকে সম্মান তৈরি করতে চাইছে।
ইয়াং জেনারেশন, এই যে আজকে সাতাশ নম্বর ওয়ার্ড সিটিজেন ফোরামের উদ্যোগে যে একটা ট্রিবিউট দেওয়া হচ্ছে ভারতীয় সেনাদের, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, যেখানেও থাকুক না কেন, কলকাতায় থাকুক বা দিল্লিতে থাকুক বা মাদ্রাসে থাকুক, সবার যা ভারতীয় নিয়ে একটা একটা সবার যা চেষ্টা আছে ওটা তো কম নেই। তো এটা একটা সিম্বলিক, আর সিম্বলিক নিয়ে কিছু কম হয় না কারো মাতৃভক্তি যা আছে। তো এটা ঠিক আছে, এটা যেভাবেই এটা চলছে না কেন, আমাদের সবার একটা ভালোবাসা আছে এখানে, একটা কমিটমেন্ট আছে নিজের দেশের প্রতি, ওটা চলতে থাকবে। আর ওই নিয়েই তো আমাদের এটা ব্লাড ডোনেশনটাও তো ওটাই একটা রিফ্লেকশন আছে কি আমরা নিজের সোসাইটির জন্যে, নিজের দেশের জন্য কি করতে পারি। আমরা তো মিলিটারি না কি গিয়ে বর্ডারে ফ্রন্টে লড়, ওখানে বন্দুক নিয়ে আর্মির সঙ্গে জয়েন করতে পারবো, কিন্তু কি করতে পারছি আমরা এখানে? আমাদের চেষ্টা আছে একটা শ্রদ্ধাঞ্জলি দিতে পারি, আমাদের চেষ্টা আছে এখানে একটা ব্লাড ডোনেশন করে দেশকে যত আমরা সশক্তিকরণ করতে পারবো তো ও তো করবো।
কি দরকার পড়ে রোশন জয়সওয়াল কি ময়দানে নামবে, যুদ্ধের ময়দানে?
দেখুন, এটা অনেক ইন্টারেস্টিং কোয়েশ্চেন। আমরা ট্রেন্ড নয়, কিন্তু আমাদের কমিটমেন্ট কোনো এক পয়সাও কম নয়। হতে পারে কি আমি আমি যদি ওখানে যাই তাহলে হতে পারে আমি যা ফার্স্ট এড করতে পারি বা ওদের জন্য জল নিয়ে যেতে পারি বা যা কিছু করতে পারবো আমরা করব। দরকার হলে কি যা দরকার হবে তাই করব। দেশের জন্যই তো আমরা, আমাদের জন্য দেশ না, আমরা দেশের জন্য আছি।
সবাই দরকার লাস্টে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাংলার মাটি নয়, ভারতবর্ষের মাটি। মা, আমাদের দলের নামটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, কিন্তু এটা হচ্ছে মা মাটি মানুষের সরকার। মাটিকে ডিনাই করা যায় না, মাকে ডিনাই করা যায় না। আজকে খুব ভালো দিন, এই উদ্যোগ রক্তদানের মধ্য দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় আমরা দেশ মাতৃকাকে আমরা সবার থেকে বড় ভালোবাসি এবং আমরা সৌভাগ্য যে আমরা বাংলার মাটিতে জন্মেছি। এই মাটিতে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল ক্ষুদিরাম বোস, বিনয় বাদল দীনেশ, প্রফুল্ল চাকি, মাতঙ্গিনী হাজরা। আমাদের স্বাধীনতা আন্দোলনে আমাদের বাংলার যা অবদান, আমরা কখনোই পাকিস্তান বা এদের এদের এই যে নির্লজ্জপনা, টেররিজম, এটাকে কখনো আমরা বরদাস্ত করি না। এবং আমাদের পরিবারের ছেলে আজকে ভারতবর্ষের মেম্বার অফ পার্লামেন্ট অভিষেক বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের বিভিন্ন রাজ্য গিয়ে, ভারত বিভিন্ন দেশে গিয়ে, সরি রাজ্য বিভিন্ন দেশে গিয়ে এটা তুলে ধরছে। আমরা কিন্তু এই বেহায়া নির্লজ্জ আজকে যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং কদিন আগে ভারতবর্ষের নির্লজ্জ প্রধানমন্ত্রী আলিপুর দুয়ারে এসে বলেছেন, আমরা এটাকে নিয়ে রাজনীতি করি না। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন ভারতবর্ষের উপরে আঘাত এনেছিল পুলওয়ামায়, সেই দিনই বলেছিল আমাদের চুপ থাকার ব্যাপার নয়, আমাদের প্রতিঘাত করার বদলা, পরবর্তীকালে বদলা। এবং আমরা বলেছিলাম ভারতবর্ষের সরকারের প্রত্যেক পদক্ষেপের সাথে আছে, কিন্তু পদক্ষেপের সাথে সাথে থাকার নয়। পেহেলগাঁওয়ে ওই শহীদ যেখানে যারা যারা এখানে শহীদ হয়েছিল এবং যারা যারা এই পাকিস্তানের অ্যাটাকের পর যে যে বাড়ি, যারা যারা পরিবার ক্ষতি হয়েছিল, সেই সব জায়গায় আমাদের পাঁচজন মেম্বার অফ পার্লামেন্টকে পাঠিয়ে ভারতবর্ষের দৃষ্টান্ত তৈরি করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আজকে এক্ষুনি ঢোকার সময় একজন মেজর ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার ওনার মুখে আমি স্যালুট জানাই, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মুখ্যমন্ত্রীর কথা বলছেন। এটাই হচ্ছে দেশপ্রেম। আমরা দেশপ্রেমের সাথে কম্প্রোমাইজ করি না। মমতা বন্দ্যোপাধ্যায়কে পরীক্ষা দিতে হবে না। আজকে দিদিমণি শিখিয়েছে আমাদেরকে রক্ত সেবা, রক্তদানের মধ্যে দিয়ে, হেলথ চেক আপের মধ্যে দিয়ে, সারা বছর ধরে মানুষের সেবার মধ্য দিয়ে কাজ করো, তবে তুমি একজন প্রতিষ্ঠিত তৃণমূল কংগ্রেস কর্মী হবে। আমরা সেটাকে ফলো করি। আজকে সুবীর একটা ওয়েলফেয়ার অর্গানাইজেশনের মধ্য দিয়ে আজকে এই যে যারা যারা সাতাশটা পরিবার, কেউ নিজের হাজবেন্ডকে হারিয়েছে, কেউ বাচ্চা হারিয়েছে, এবং শুধু তারা নয়, পাকিস্তানের আক্রমণে যারা নিরীহ মানুষ, deputy commissioner of police Jammu Kashmir এবং আরো অসংখ্য মানুষ যারা, তাদের স্মৃতিতে আজকের এই রক্তদান। আমরা রাজনীতি করি না। আজকে যারা এসে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজনীতি করছে, আমরা এই নির্লজ্জ রাজনীতি করি না। যারা দেশের স্বাধীনতাকে অপমান করেছিল, যারা ব্রিটিশ সরকারকে পেছন থেকে সমর্থন করেছিল, তাদের কাছে আমাদের দেশভক্তি শুনতে হবে না। বাহান্ন বছর ধরে যারা নিজের পার্টি অফিসে তিরঙ্গা ঝান্ডা কোনোদিন উত্তোলন করেনি, তারা আজকে বড় বড় কথা বলছে, ঘর ঘর তিরঙ্গা। আমরা
এই ধরনের যে সামাজিক যে সংগঠনগুলো এগিয়ে এসছে রক্তদানের মতন সামাজিক কাজে, কি বলবেন?
দেখুন, প্রথমেই আপনাদেরকে আমার প্রণাম জানাচ্ছি। আর মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের কাছে আহ্বান করেছেন যে শুধুমাত্র রাজনীতি করলে হবে না, সামাজিক কাজ করতে হবে এবং তার মধ্যে রক্তদানটাও একটা সামাজিক কাজ। এবং আপনারা দেখবেন যে বাংলার অন্তত কোথাও শুনবেন না যে রক্তের অভাবে মানুষ মারা গেছে। তার কারণ মানুষ, বাংলার মানুষ অনেক সজাগ, বাংলার মানুষ অনেক সহানুভূতিশীল এবং বাংলা যে একটা মিনি ভারতবর্ষ, আজকে এখানে আমি এসে সেটা দেখতে পাচ্ছি। বিভিন্ন জাতের মানুষ, যেমন বাঙালিরাও আছে, তেমন ঠিক জয়সওয়াল সমাজের মানুষেরাও আছেন। সবাই মিলে এক হয়ে এই রক্তদান শিবিরকে সুন্দর এবং সার্থক রূপ দিয়েছে। এটাই আমাদের কাছে সবথেকে বড় পাওনা।
বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, কিন্তু উনি কোনোদিন প্রচার করেন না, কিন্তু আমাদের অত্যন্ত শুভানুধ্যায়ী। এবং একটু পুষ্পস্তবক, তেরঙ্গা পুষ্পস্তবক, কারণ আজকের অনুষ্ঠান দেশমাতৃকার জন্য বলি প্রদত্ত অনুষ্ঠান। উনি যেহেতু জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।